তো বন্ধুরা দেখো, এদিকে পেঁয়াজ কলি, তারপর বিনস, ফুলকপি, গাজর সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কালকের চিলি চিকেন রয়েছে, এখন ফ্রাইড রাইস করব। কালকে তো চাউমিন করেছিলাম, আজকে যেহেতু সব কিছু বেঁচে গেছে, মানে সবজিও রয়েছে এদিকে আর এদিকে চিলি চিকেনও রয়ে গেছে, তো ভাবলাম ফ্রাইড রাইস করে নিই। তো ফ্রাইড রাইস করছি, আর এই যে চিলি চিকেন আছে, এই হবে আজকের মেনু।
শুভ সকাল বন্ধুরা, এই যে সকালটা আদা চা দিয়ে শুরু হলো। এখন তো ঠান্ডা গরম ঠান্ডা গরম এই শীতের শুরুতে লেগেই থাকবে। সকালবেলা এরকম যদি কাড়া বা আদা চা খাওয়া যায় তাহলে সারাটা দিন মোটামুটি গলাটা ভালো থাকে।
এই হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেনটা একটু গরম বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, আমি হলুদ দিয়ে করেছি, আর এটা হলুদ ছাড়াও করা যায়, আমি একটু হলুদ দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। একদিন একটা মেনু করলে সেই জিনিস থেকে অল্প অল্প যে জিনিসগুলো বেঁচে যায় ওটা দিয়ে কিন্তু পরের দিন আরেকটা ভালো মেনু হয়ে যায়। কালকে চাউমিনের যা যা এনেছিলাম ওগুলো বেঁচে গেছে দেখে আজ ফ্রাইড রাইসটা হয়ে গেল। চলো রান্না কমপ্লিট।
গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। এবার দেখো বাসন টাসন মেজে নেব, তারপরে জামা কাপড় কাচা, যা যা সংসারের কাজ থাকে ঘর দোর ঝাড় দিয়ে মুছে নেব। ভোরবেলা একবার করে মুছে নিই, কিন্তু ওই রান্নাবান্না শেষ হলে একবার ঝাড় দিয়ে ভালো করে মুছে নিই। প্রতিদিনই এভাবে টার্গেট নিয়ে দু ঘন্টার মধ্যে রান্না প্লাস সংসারের কাজকর্ম শেষ করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাবান্না হয়ে গেলে প্রচণ্ড স্পিডে হাত চালাই, তারপরে সংসারের যা যা কাজকর্ম আছে সেগুলো আর কি শেষ করি। তো এক ঘন্টার মধ্যে রান্নাটা হয়ে যায় আর এক ঘন্টার মধ্যে সংসারের কাজকর্ম। এভাবে টার্গেট নিয়ে কাজ করলে কম সময়ে অনেক কাজ করা যাবে। আর এখন যেহেতু শীতের বেলা, সারাদিন কাজকর্ম নিয়ে বসে থাকলে ঠান্ডাও লেগে যাবে আর করতে করতে অনেক বেলাও হয়ে যাবে। তো এভাবে টার্গেট নিয়ে যদি কাজ করা যায় যে আমাকে দু ঘন্টার মধ্যে রান্না প্লাস কাজকর্ম সমস্তটা শেষ করতেই হবে, তো টার্গেট নিয়ে কাজ করলে সেই কাজটা কিন্তু একদম ফুলফিল করা সম্ভব। যেদিন একটু বেশি রান্নাবান্না থাকে সেদিন আধ ঘন্টা এক ঘন্টা বেশি লেগে যেতেই পারে, আদারওয়াইজ টার্গেট নিয়ে দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ কিন্তু করা সম্ভব। আমি তো তাই করি। তো দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে বনাশ্রী ভ্যারাইটি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, চিলি চিকেন আর চাউমিন অসাধারণ লাগলো, সব মিলে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ভালোবাসার সাথে ভিডিওটা দেখে নিলাম, thank you so much. এভাবেই প্রত্যেকে ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও। তো দেখো এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এবার ঘরটর ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব।
নুরিন কুকিং ঘর থেকে কমেন্ট করেছে, চিলি চিকেন চাউমিন অনেক টেস্টি রেসিপি, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর লাগলো দিদি, thank you so much দিদিভাই। Mita kitchen and lifestyle blog I D থেকে কমেন্ট করেছে, সব কিছু নিয়ে ভিডিওটা বেশ ভালো লাগলো দিদিভাই, আর তাড়াতাড়ির সময় প্রেশার কুকার অবশ্যই দরকার। হ্যাঁ গো, প্রেশার কুকারটা হলে না মানে অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এখন ঘর ঠর ঝাড় দিয়ে মুছে এই যে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো thank you so much everyone, প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেকে ভালোবাসা দিয়ে এভাবেই সাথে থেকে যেও। পান্নাস ফ্যামিলি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, কেমন আছো দিদিভাই, ভিডিওটা খুব ভালো লেগেছে, অসাধারণ। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর তুমি জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, আমি ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। Kaushik lives inside and outside I D থেকে কমেন্ট করেছে, ভীষণ ভালো লাগলো ভিডিওটা, thank you so much ভাই। শিমু লাইফস্টাইল ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, কাপড় ধোয়ার টিপসটা কাজে লাগবে, thank you so much. হ্যাঁ গো, এভাবেই করে আমি কিন্তু অল্প সময়ে অনেক জামা কাপড় কাচি, তোমরাও করে দেখো, অনেক কাজে লাগবে আর জলটাও নষ্ট হবে না। অল্প সময়ে অনেক কাজ করতে হলে এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করতে হয়। আর আমরা তো প্রত্যেকেই কেউ না কেউ কারোর না কারোর কাছ থেকেই কিছু না কিছু শিখি, তাই না? শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষও নেই। তো চলো এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার মেলে দিই। দিলরুবার হেসেল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার নতুন বাসার ভিডিওগুলো দেখতে কেন যেন অনেক বেশি ভালো লাগে, আগ্রহ নিয়ে দেখি। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আর তোমাদের ভালো লাগছে দেখে আমারও মানে শুনে খুব ভালো লাগলো। ভিল ফুড বাই সঞ্জিদা আইডি থেকে কমেন্ট করেছে, এক কথায় অসাধারণ হয়েছে ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়ে গেলাম, ভালো থেকো, দোয়া রইল। Thank you so much বন্ধু, তুমি আমার নতুন বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। আমার জীবন আইডি থেকে সোমা কমেন্ট করেছে, ভালো লাগলো, আজ কিছু লিখতে পারলাম না, thank you so much. আমি জানি তোমরা সবাই প্রত্যেকেই ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখো, তাই এক আধ দিন সময় না পেলে পেলে না লিখতে পারলে কোনো অসুবিধা নেই। তোমরা তো প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেক দিন দেখো, ভালোবাসা দিয়ে আমার সাথে থাকো, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকের সাথে থেকো। আর যখন সময় পাবে তখন ভালো ভালো বড় বড় কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। মনটা যখন খারাপ থাকে ভিডিও খুলে কমেন্টগুলো পড়ি, তাহলে মনটা ভালো হয়ে যায়। যাদেরকে চোখে দেখিনি, যারা কোনোদিন আমাকে চোখে দেখেনি, তারা কত ভালোবাসে, এটা ভেবে সত্যিই খুব ভালো লাগে।
Papri kitchen and blog I D থেকে বোন কমেন্ট করেছে, দিদিভাই একা হাতে এত কাজ করো ঠান্ডা লেগে যাবে, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দিদিভাই, তার সাথে কথা আরও ভীষণ ভালো লাগে। Thank you so much বোন, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো দেখো এখন স্নান টান করে এই যে পুজোও করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা পড়ছে সবাই সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যা যা বলার আছে আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এভাবে কিন্তু আমি প্রত্যেক দিন দু ঘন্টার মধ্যে কাজ সারি।